আমাকে যুদ্ধের মাঠে নামিয়ে নীরব দেখে এটা ভেবো না যে আমি দুর্বল হয়ে গেছি বা আমার বিপক্ষে তোমার প্রস্তুতি দেখে ভয় পেয়ে গেছি, মোটেও না। আমি শুধু আমার বিপক্ষের শত্রুর গতিবিধি নিয়ন্ত্রণ বা বোঝার চেষ্টা করছি, যাতে তোমাকে খুব সহজেই আমি হারাতে পারি। তোমার বিপক্ষে মাঠে নেমে যুদ্ধ করার দুঃসাহসিক যখন দেখিয়ে ফেলেছি, আমাকে অতটাও দুর্বল প্রতিদ্বন্দ্বী ভাবার কোনো কারণ নেই। সময় কিন্তু খুবই আজব জিনিস, কখন কার পক্ষে ঘড়ির কাঁটা কিভাবে ঘুরে যাবে কারোর বলার সাধ্য নেই। সুতরাং জায়গা বুঝে একটু প্যাঁচ লাগাতে আস। হয়তো সময়টা আমার খারাপ যাচ্ছে, তার মানে কিন্তু এটা না চিরকাল খারাপ যাবে। আমাকে হারাতে এসো না, কারণ আমি কিন্তু শূন্য থেকেই যোগ হতে শিখেছি। আমাকে মচকাতে পারলেও ভাঙাটা আদৌ অতটা সহজ না, যতটা সহজ বা হালকাভাবে আমাকে নেওয়া হচ্ছে। সময়ের উপর কিছু কিছু জিনিস ছেড়ে দিতে হয়, কারণ কিছু জিনিসের জবাব কিন্তু সময়ই দিয়ে দেয়। আর যখন কোনো কিছুর বিচার সময় করে, তখন পৃথিবীর কোনো সাধ্য নাই সে মানুষের ভাগ্য আর পরিবর্তন করা নিজের মতো করে। কারোর বিপক্ষে সুযোগের সদ্ব্যবহার করার সময় অন্তত মাথায় এটা রাখবেন যে সুযোগটা কিন্তু কখনো কখনো তারও আসবে, আর সেই সুযোগে যদি সে সদ্ব্যবহার করে, আপনার কিন্তু দাঁড়াবার আর জায়গা থাকবে। তো যাই হোক, সকালটা কিন্তু শুরু করলাম মাটির হাঁড়িতে ভাত রান্না দিয়ে, আর তারপর কাপড় চোপড় বা আনুষঙ্গিক যে কাজগুলো ছিল সবগুলো গুছিয়ে, ইরার বাবা কিন্তু গাছ থেকে একটা মোচা পেড়ে দিয়েছিল, সেই মোচাটা কিন্তু কেটে নিয়েছি, নিয়ে তারপরে সেটা রান্না বসিয়ে দিয়েছি। মোচাটা কাটার সময় কিন্তু আমি বরাবরই পানি দিয়ে একটু ভিজিয়ে দিই, যাতে কষগুলো বেরিয়ে যায় আর রান্নার সময় মোচাটা যেন কালো না হয়ে যায়, সেই কারণে। তারপরে যাই হোক, রান্না কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু ওটা আমি নামিয়ে নিচ্ছি। মানুষ যেহেতু কম, সেই কারণে অল্প অল্প রান্না করছি। রোজ রোজ রান্না করে নষ্ট করে ফেলে দেওয়ার চেয়ে যেরকম লাগে সেরকমটাই খাওয়া ভালো। তো যাই হোক, ওগুলো নামিয়ে কিন্তু এখন ঢ্যাঁড়স রান্না করছি। আর ঢ্যাঁড়সে কিন্তু তিনটা চিংড়ি মাছ দিয়েছি। বিষয়টা শুনলেও যদিও বা একটু হাস্যকর, কিন্তু করার কিছু নেই, আমরা মানুষ তিনজন, আর এত মাছ দিয়েও খাবে বা কে? তো অল্প তরকারি যেহেতু অল্প মাছ দিলেই চলে যাবে। তো রান্না বান্না শেষে কিন্তু ছাদের উপরে চলে আসলাম কাপড়গুলো মেলে দিতে। কাপড়গুলো ভিজিয়ে রাখছিলাম, ভাবছিলাম যতক্ষণে রান্না হবে ততক্ষণে কাপড়গুলো ভালোভাবে ভিজে যাবে আর ময়লাগুলো খুব দ্রুত এবং তাড়াতাড়ি উঠে যাবে। তারপরে রান্না শেষে কিন্তু কাপড়গুলো এই ছাদের উপরে দিয়ে দিচ্ছি মেলতে। যদিও বা ভালো খুব একটা রোদ নেই, জানি না কতটুকু শুকাবে। যাই হোক, তারপরে ঘরের ভিতর চলে আসলাম ঘরের বিছানাগুলো ঠিক করতে। এইদিকে বেডটাও খুব সুন্দরভাবে একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি, আর তারপরে সর্বশেষ ঘরের ভিতরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব। কাজ আসলে যত সুন্দরভাবে করবেন ততই কিন্তু সময়টা বেশি লাগবে, আর তাড়াহুড়ো করলেই কিন্তু যে কাজটা সুন্দর হবে এমন কিন্তু না। তো আমার আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।